আসসালামু আলাইকুম, UMME AYMAN VLOG চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। আমাদের এদিকে আজকে বৃষ্টি হয়েছে ঝিরিঝিরি, পরিবেশটা খুবই সুন্দর। এই তো রান্না করে চলে আসলাম রান্না করতে। প্রথমে আমি করলাটা ভেজে নিব। অনেক দিন হয়ে গেছে করলাটা খাওয়া হয় না, আর করলার ভাজিটা আমার খুবই পছন্দের, বিশেষ করে গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগে করলা ভাজি। আর এদিকে আমি সবজির জন্য পেঁয়াজ মরিচ দিয়ে নিয়েছি, এবার সবজিটা দিয়ে দিব। অনেকগুলো সবজি ফ্রিজে নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম যে সবজিটাও একটু রান্না করি। এই সবজিটা তো আর কিছুদিন পর খাওয়া যাবে না, শীত চলে গেলে এই সবজিগুলো আর পাওয়া যাবে না। এই তো সবজিটা একটু পানি দিয়ে নিব, তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। আর এদিকে করলা ভাজিটা দেখেন একদিকে লাল হয়ে গেছে, একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে খেতে বেশি ভালো লাগে। একটু মুচমুচে করে ভেজে নেব। অনেকটাই হয়ে গেছে প্রায়, আর একটু নাড়িয়ে চাড়িয়ে আমি নামিয়ে নেব। এই তো করলা ভাজিটা হয়ে গেছে। এদিকে আমার সবজিটাও হয়ে গেছে, সবজিটাও আমি এবার নামিয়ে নেব। আর এদিকে আমি টমেটো দিয়ে একটু ঝাল ঝাল করে মাছ রান্না করব। মাছটা আমি আগে থেকেই ভেজে নিয়েছি অফ ক্যামেরায়। এই তো মাছের সব মশলা দিয়ে আমি রেডি করে রেখেছিলাম, এবার পানিটা দিয়ে নিলাম। মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। এখানে আমি আর পানি ব্যবহার করব না, যেহেতু শুধু টমেটো দিয়ে রান্না করব। এই মাছের ভিতরে আমি টমেটোটা দিয়ে দিব। সবগুলো টমেটো একে একে দিয়ে নিচ্ছি, আর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই টমেটোটা হয়ে যাবে। এই তো টমেটো দিয়ে মাছ রান্নাটা প্রায় শেষের দিকে। নামানোর আগে একটু ধনে পাতা দিয়ে নিব। ধনে পাতা দিয়ে ঢেকে দিলে মাছ রান্নাটা হয়ে যাবে। এই তো আমার রান্না শেষ, সব টেবিলে নিয়ে আসছি। সবজির ভিতরে একটা ডিম দিয়েছিলাম, তাহলে ছেলে সবজি খাবে। এখানে আমি টমেটো নিয়েছি সস বানানোর জন্য। এখানে 1.5 কেজি পরিমাণ টমেটো নিয়েছি, সামনে যেহেতু রমজান। আর আমার ছেলেরা ভাজা পোড়া তেমন একটা পছন্দ করে না, সাথে যদি সস থাকে তাহলে আর ভাজা পোড়া খেতে চায়, সস ছাড়া কিন্তু খেতে চায় না। আর টমেটোটা যেহেতু এখন খুব ভালো পাওয়া যাচ্ছে, একদম পাকা পাকা টমেটো।
এখানে আমি একটু পেঁয়াজ, রসুন, দারচিনি, শুকনো মরিচ, লং, আদা সব দিয়ে নিয়েছি। এগুলা টমেটোর সাথে সিদ্ধ বসিয়ে দেব, সাথে লবণ দিয়ে দেব। লবণ দিয়ে নিচ্ছি, আর একটু পানি দিয়ে নিব সেদ্ধ করার জন্য। এখানে আমি 2 কাপ পরিমাণ পানি দিব। পানি দিয়ে ঢাকনাটা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়ার আগ পর্যন্ত। টমেটো সসের পুরো ভিডিওটা আমি নিতে পারিনি, ভিডিও করেছিলাম বাট সেভ হয় নাই, এর জন্য দুঃখিত। এই তো ভালোভাবে সিদ্ধ, আরেকটু সিদ্ধ করতে হবে। এই তো আমার টমেটো সসটা রেডি হয়ে গেছে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।